শবে বরাত শব্দ কথাটাই হলো বাতিল কথা, এটা হলো ভ্রান্ত কথা, এটা হাদিসের ভাষা না। এই শবে বরাতে মানুষের ভাগ্য লিপিবদ্ধ করা হয়। আমরা ছোটবেলা থেকে যা শুনি এগুলো সব হলো মিথ্যা কথা। এ ব্যাপারে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলেননি। গতকালকের তাফসিরে আমি বলেছি, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছেন দুই দিনে। বলেন কয় দিনে? দুই দিনে। কোরআন শরীফের অন্য আয়াতে আছে আল্লাহ তাআলা ছয় দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু সূরা হামিম আস-সাজদায় আল্লাহ তাআলা বলছেন আমি পৃথিবী সৃষ্টি করেছি দুই দিনে। অর্থাৎ এই স্ট্রাকচারটা আল্লাহ তাআলা দুই দিনে সৃষ্টি করেছেন। আর এর মধ্যে যত সৃষ্টিজীব আছে, মহাশূন্যে বলেন, পৃথিবীতে বলেন, জমিনের নিচে বলেন, পানিতে বলেন, যা বলেন, যত কিছু আছে সবগুলোকে সৃষ্টি করেছেন ফি আরবাতি আইয়াম, চার দিনে। কয় দিনে? চার দিনে। অর্থাৎ কিয়ামত পর্যন্ত আপনি যা খাবেন, কিয়ামত পর্যন্ত একটা মানুষ যত সৃষ্টিজীব আসবে, এরা যা খাবে তাদের প্রয়োজন মতো সকলের সমস্ত চাহিদা প্রত্যেকের আলাদা আলাদা যা যেখানে লাগবে সবগুলো সৃষ্টি করে আল্লাহ তাআলা পৃথিবীর শুরুতেই রিজার্ভ করে রেখেছেন। সুবহানাল্লাহ। সুতরাং এই রাতে ভাগ্য লিপিবদ্ধ করা হয়, এটা হাদিস বহির্ভূত কথাবার্তা। আগামী এক বছরের বাজেট ঘোষণা করা হয় শবে বরাতের রাতে, এটা মিথ্যা কথা। এই মিথ্যা কথাগুলো আছে বলেই তো মানুষ ফরজের নামাজ বাদ দিয়ে থুয়ে শবে বরাতের রাতে এসে যায় নামাজ নিয়ে বসে যায়। যাই হোক, আর নামাজ পড়তে আর পারি আর না পারি, আগামী বছর পর্যন্ত যেন আমাদের একটু বাজেটটা যেন ভালো থাকে। আমরা তো বাজেটের চিন্তায় ব্যস্ত, বোঝেননি? যদি এই মিথ্যা কথাগুলো শরীয়তের মধ্যে ঢুকায় না দেওয়া হতো তাহলে আমাদের মাথায় বাজেটের চিন্তা আসতো না। এই বাজেটের চিন্তা আসছে কেন? মিথ্যা কথা ঢুকাই দিছে শরীয়তে। এখন মানুষ চিন্তা করে ফরজ না পড়লে তো আমার খাওয়া বন্ধ হবে না, ফরজ না পড়লে তো আগামী বছরে আমার কোনো সমস্যা হবে না, কিন্তু এই রাতে যদি নামাজ না পড়ি তাহলে আমার আগামী বছরের বাজেট নষ্ট হয়ে যাবে। আবার দুই একজন কয় যে ভালো মন্দ খাও, এই রাতে ভালো খাইলে সারা বছর ভালো খাইতে পারবা। কি হাদিস দেখেছেন? জেহালাত। এ রাতে ভাগ্য লিপিবদ্ধ করা হয়, এটা হলো মিথ্যা কথা। আগামী এক বছরের বাজেট ঘোষণা করা হয়, এটা হলো কি শবে বরাতে, এটা হলো মিথ্যা কথা। ভালো খেলে সারা বছর ভালো খাওয়া হবে, এটা হলো মিথ্যা কথা, কোনো হাদিসের কথা না। এটা হলো এই, এই সম্পূর্ণ মিথ্যা কথা। শবে বরাতে সন্ধ্যায় গোসল করলে গোসলের পানির ফোঁটার সাথে সাথে গুনাহ মাফ হইয়া যায়। সুবহানাল্লাহ কইবেন না?
আমি যে কত গোসল করেছি ভাই, পৌষ মাসের শীতকালেও আমি গোসল করেছি, বিশ্বাস করেন। কারণ আমি চিন্তা করতাম সারাদিন মাঠে খেলাধুলা করে এসে মাগরিবের সময় লাফ মেরে পুকুরের মধ্যে যেয়ে পড়ে দশ পনেরোটা ডুব দিয়ে উঠে গেছি, বাহ কি শান্তি। তাহলে চিন্তা করেন, আমাদের যার মাথায় টাক তার গুনাহ মাপ কম হবে না, কারণ তার তো পানি দাঁড়ায় না মাথায়। মানে মিথ্যা কথা, আস্তাগফিরুল্লাহিল আযীম। এগুলো হাদিসের নামে সব মিথ্যা কথা, জাল জালিয়াতি কথা। সন্ধ্যায় গোসল করলে গুনাহ মাফ হয়, তারপরে হালুয়া রুটি তৈরি করে খায়, আরেকজনরে খাওয়ায়, কয় কা এই দিনে শক্ত কোনো জিনিস খাওয়া যাবে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ওহুদের মঠে দাঁত ভেঙে ফেলেছে, এই জন্য উনি হালুয়া রুটি খাইছে। কে বললো আপনারে রসুলুল্লাহ হালুয়া রুটি খাইছে এই জন্য আপনিও খাবেন? আস্তাগফিরুল্লাহ আযীম। এইগুলো সব হলো মিথ্যা কথা, ইসলামের নামে এগুলো সব হলো বিনোদন, এগুলো হলো মাজারপন্থীদের বক্তব্য, এগুলো কোনো মুমিনের বক্তব্য হতে পারে না। শবে বরাতে মিলাদ মাহফিলের আয়োজন করা, কোরআন খতমের আয়োজন করা, কবরগুলোকে আলোকসজ্জা করা, এগুলো সব এই দিনে বিশেষ দোয়া করা, জিকিরের ব্যবস্থা করা, এগুলো সব হলো বেদাত। আমি আবার বলছি, আপনি কোরআন খতম, কোরআন পড়ার দরকারে আপনি পড়েন, আপনার জিকির করার দরকার আপনি করেন, আপনার কবর জিয়ারত করা দরকার আপনার মা বাবার আপনি করেন, কিন্তু আনুষ্ঠানিকতা করা, এই দিনে করতে হবে, না করলে হবে না, অন্য দিন করা যাবে না, এগুলো সম্পূর্ণ বেদাত। শবে বরাতে বিশেষ নামাজ বিশেষ পদ্ধতিতে আদায় করা, সূরা ফাতিহার পরে তেত্রিশ বার কুলু আল্লাহ, চৌত্রিশ বার আয়াতুল কুরসি পড়া, এগুলো সব বেদাত। কোনো নামাজের জন্য বিশেষ কোনো পদ্ধতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাননি। শবে বরাতে যে ইবাদত করবে তার জন্য দোজখের আগুন হারাম হবে, এটা হলো মিথ্যা কথা। শবে বরাতে আত্মীয় স্বজনের রুহগুলো বাড়ি বাড়ি এসে ঘোরাফেরা করে। আপনাদের এলাকায় আসছে নাকি দুই একজন? আমরা ছোটবেলায় এরম শুনতাম যে মরা মানুষের রুহ বাড়ি বাড়ি এসে ঘোরাফেরা করবে। ভাই, এটা কি কোনো কথা? ও হয় মাইর খাচ্ছে আর নয় শান্তিতে আছে, আর আপনি বলছেন আপনার বাড়িতে আসবে। জান্নাতে যদি থাকে, ওই জান্নাতে শান্তি বাদ দিয়ে থুয়ে এই কাঠগড়া বাড়ি, এই এই অনুর্বর মাটিতে আসবে, এই কোনো কারণে এক রুহু চলে এসে আর রাজনৈতিক রোশানালে গুলি খেয়ে মারা গেছে, কি হবে? আস্তাগফিরুল্লাহ আযীম। হয় ও জান্নাতে আছে আর নয় জাহান্নামের ভিতরে মাইর খাচ্ছে। তো এই দুই জায়গা থেকে রুহ আসলো কিভাবে? এটা কি আপনাদের মাথায় আসে না? এগুলো হলো ভুয়া কথাবার্তা, কোনো রুহু টুহু কিচ্ছু আসে না। নামাজ রোজা বলতে কিছুই নেই, আছে হলো সমস্ত মাসের ইবাদত। বলেন, সমস্ত মাসের ইবাদত। আপনারা কি রোজা রাখা শুরু করেছেন ইনশাআল্লাহ? নফল রোজা রাখবেন, সাহারি খাবেন, রোজা রাখবেন, একদম তেরো চোদ্দ পনেরো রাখবেন, এরপর একদিন গ্যাপ দিয়ে প্রয়োজনে আবার রাখবেন। গোটা শাবান মাস আমরা রোজা রাখবো, নফল নামাজ পড়বো, রমজানের জন্য পূর্ণ প্রস্তুতি নেব।